ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এক খোদাকে মানতে হবে যখন বলেছে মুস্তাফা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সেথা। সেরকম ঠিক না বেঠিক? এক খোদাকে মানতে হবে যখন বলেছে মুস্তাফা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সেথা। তবু হাসতে হাসতে মোদের নবী, তবু হাসতে হাসতে মোদের নবী উম্মতের তরে করেন দোয়া। সুবহানাল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা, সবাই বলো, ওয়া তুইজ্জু মান তাশা তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া है ऐलान মুস্তাফা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। মোর নবীকে মারার তরে কুয়া খুঁড়িল, খুঁড়িয়া আবু জেহেল নিজেই পড়িল। সেরকম ঠিক না বেঠিক? আওয়াজ নেই, সেরকম ঠিক না বেঠিক? মোর নবীকে মারার জন্য কুয়া খুঁড়িল, খুঁড়িয়া আবু জেহেল নিজেই পড়িল। মক্কাবাসী দেখে বলে, কে বলে? মক্কাবাসী দেখে বলে মরার কায়দা দেখে যা। ওয়া তুইজ্জু মান তাশা, সবাই, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া है ऐলান মুস্তাফা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ফেরাউনকে ডুবাইয়া মারে যে নীল নদীতে, মুসাকে পার করিয়া দেয় খোদা আপন কুদরতে। জোরে কোন সুবহানাল্লাহ, আরে জোরে কোন সুবহানাল্লাহ। ফেরাউনকে ডুবাইয়া মারে যে নীল নদীতে, মুসাকে পার করিয়ে দেন খোদা আপন কুদরতে। জোরে কোন সুবহানাল্লাহ। পানি কি বলে খোদা, পানি কি বলে খোদা, আপন পথে চলে যা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া है ऐলান মুস্তাফা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। নমরুদ আগুন ফেলে ইব্রাহিমকে পুরিতে, নমরুদ আগুন ফেলে ইব্রাহিমকে পুরিতে, আগুন ফুলের বাগান তার ইশারাতে। জোরে কোন সুবহানাল্লাহ। আগুন ফুলের বাগান তার ইশারাতে, বিশ্ববাসী দেখে বলে, বিশ্ববাসী দেখে বলে, খোদার দুশমন দেখে যা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া है ऐলান মুস্তাফা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান, ও মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, আমি মানুষটা দেখতে যেমন কালা, সেই সেপ্টেম্বর মাস থেকে জলসা প্রতিদিন করতে করতে আমার ভেঙেও গেছে গালা। ঠিক না? কথা বোঝা যায় তো, অসুবিধা হয় না? ভাইজান, আমি মানুষটাও কালা, ভাঙ্গাও হলো গালা। আর যদি হক কথা বলা শুরু করি, অনেকের বেড়ে যাবে অ্যালার্জি, চুলকানির জ্বালা। জোরে কোন ঠিক না বেঠে? ও মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, দয়ার নবীজি করেন ঘোষণা, আল হক মুররুন, হক কথা সর্ব অবস্থায় একটু টেঙা হয়। ঠিক না বেঠে? কারণ আধার রাতে চোর বেজার, গরম ভাতে বিড়াল বেজার, আর হক কথায় কয় না, কয় না, হক কথায় বন্ধু বেজার। কার চলে চলুক দেখার দরকার নাই, নবীদের পাক জবানে করেছেন ঘোষণা, ইন্নাল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। নবীজি বলেছে আলেমরা হলো আমি দয়ার নবীজির ওয়ারিস। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান ও মুরব্বী বাবাজিরা, আমি বক্তব্য শুরুতে কোরআনে মাজিদ থেকে ছোট্ট ছোট্ট দুটা আয়াতে কারিমা পাঠ করে এবং আল্লাহর নবীজির অসংখ্য হাদিসের বাণী থেকে ছোট্ট ছোট্ট দুটো হাদিসের ইবারত পাঠ করে আমার বক্তব্যের শুভ সূচনা করেছি। ওই দুটো আয়াত এবং হাদিসের সঙ্গে সম্পর্ক রেখে বর্তমান প্রেক্ষাপট নিয়ে কোরআন হাদিসের দৃষ্টিতে আমি যদি একটা ঘন্টা আলোচনা করি, আপনারা থাকবেন না ভাগবেন? আওয়াজ নেই, থাকবেন না ভাগবেন? কে কে থাকবেন হাত তুলে দেখাই। হাত দুইটা টান টান করি। নারায় তাকবীর, জোরে তাকবীর, না নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হাদিস কোরআন যেখানে আমরা, আলেম ওলামা যেখানে, বন্ধনের লোন যেখানে, আমরা নাই। মুখ দিয়ে কয় কিন্তু ভেজাল আছে, জোরে কোন ঠিক না বেঠে? আমি বক্তব্য শুরুতে যে আয়াত খানা পাঠ করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। বলে আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবে? আল্লাহ বলে দিলেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করবে। ওয়ালা তামুতুন্না, অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, অতক্ষণ পর্যন্ত কবরের জমিনে আসো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পাকা পুক্ত মুমিন মুসলমান ইমানদার বনতে পারো নাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার কথা বুঝি থাকলে আপনারা সবাই সমস্যার জবাব দিবেন। আজকে আমরা যারা এখানে বসে ওয়াজ মেহফিল শুনতে এসেছি, আমরা আল্লাহকে ভয় করি কি করি না? কারা কারা করি হাত তুলে দেখাই। সবাই করি। এবার আর একটা জবাব দিবেন, আল্লাহকে ভয় করে যারা সুদ খেতে পারে না, কয় না সুদ খেতে পারে না, সুদখোর আছে না নাই? এই গ্রামত আছে না নাই? এই মাহফিলের মধ্যে আছে না নাই? দেখাই দিবেন পাবেন, থাকলেও দেখে দেওয়া যাবে না।
কারণ দেখে দিলে এমন হুড়াহুড়ি বাইজা যাবে, রাত্রি পোহাইয়া যাবে, মীমাংসা করা যাবে। এই জন্য বলি রে বাবা, আল্লাহকে ভয় করে যারা সুদ খেতে পারে না, আল্লাহকে ভয় করে যারা ঘুষ খেতে পারে না, জোরে ঘুষ খেতে পারে না, আল্লাহকে ভয় করে যারা নামাজ ছাড়তে পারে না, কয় না, নামাজ ছাড়তে পারে না। এখন যদি আমি প্রশ্ন করি, এখানে যারা জলসা শোনার জন্য আমরা এসেছি, কারা কারা এসার নামাজ পড়ে মাহফিল শুনতে এসেছি, হাত তুলতে বলে লজ্জা দেব না, কানা মনে মনে জানা। আমি যদি জিজ্ঞেস করি কারা কারা এশার নামাজ পড়ে এসেছি, আমি মৌলানার দিল বলে পাঁচ ভাগের এক ভাগ বলবে হুজুর পড়ছি, আর বাকি চার ভাগের মুখ থেকে একটা কথাই বেরোবে, দন্তের নত আকার। জোরে কোন ঠিক না বেঠে? আল্লাহর নবীজি করে দিলেন ঘোষণা, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান ও মুরব্বি বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন পাক কোরআনে মাজিদের ভিতরে বলে দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। নামাজ নির্লজ্জ যাবতীয় কুকর্ম কাজ থেকে মানুষকে ফিরাইয়া রাখে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান ও মুরব্বি বাবাজিরা, আল্লাহকে ভয় করি কিন্তু আল্লাহর হুকুম নামাজ আদায় করি না, এমন মুসলমান সমাজে খুঁজি পাওয়া যায় কি যায় না? হ্যাঁ, জোরে কোন যায় কি যায় না? আমার সঙ্গে একটা স্লোগান সবাই ধরবেন, যারা নামাজ পড়ে না তারা শয়তানের নানা। ভাবেন না? যারা নামাজ পড়ে না, যাই কবে না মনে করবেন উইয়ে নামাজ পড়ে না। যারা নামাজ পড়ে না, জোরে, যারা নামাজ পড়ে না তারা শয়তানের নানা। যারা বেনামাজি তারা পাজির পাজি। জোরে কোন ঠিক না বেঠে? যারা বেনামাজি তারা পাজির পাজি, যারা নামাজ পড়ে না তারা শয়তানের নানা। জোরে কোন ঠিক না বেঠে? সমাজে কতগুলো মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা এইরকম আছে রে, নামাজ পড়ার জন্য মসজিদে যাওয়া তো দূরের কথা, হুচট খেয়া কোনোদিন পশ্চিম দিকেও পড়ে না, এমন লোক খুঁজি পাওয়া যায় কি যায় না? আওয়াজ নেই, যায় কি যায় না? নামাজ পড়ে না কিন্তু কুরকুরি নিয়েও ছাড়ে না, এমন লোক আছে না নাই? নামাজ না পড়লে হবে কি? নামাজি মানুষের চেয়ে অনেক ভালো আছি। কয় কি কয় না? জোরে কোন কয় কি কয় না? রে যুবক বন্ধু, মুরব্বী বাবাজিরা, তুমি কেন নামাজ পড়বে না? একদিন দুনিয়ার জমিনে এসেছো, একদিন দুনিয়ার জমিনে থাকবে না। আল্লাহ রব্বুল আলামিনের নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন যে হাসরের ময়দানে মানুষের যখন আমলনামার হিসাব নেওয়া শুরু করবে, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যে আমলটার হিসাব নেবে সেটাই হলো সালাত, সেটাই হলো নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, যে ব্যক্তি সময়ের প্রতি লক্ষ্য রেখে ইহতিমামের সাথে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবে জামাতে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবে। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? পাঁচটা। এক নম্বর, দুনিয়ার জমিনে তার রুজি রোজগারের অভাব দূর করে দিবে, জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর, কবরের আযাব মাফ করে দিবে, জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর, ডান হাতে আমলনামা দেবে। চার নম্বর, পুলসিরাতের পুল বিদ্যুৎ গতিতে পার করাবে, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। যে পুলসিরাতের পুল চুলের চেয়ে চিকন হবে, খুরের চেয়ে ধার, নেককার বান্দা পার হবে বিদ্যুতের আকার, জোরে কোন সুবহানাল্লাহ। আর গুনাহগার ঢুলিয়া পড়বে দোজখের মাজার। ভাইজান, ওই পুলসিরাতের পুল উঠতে 10,000, সিধে 10,000, নামতে 10,000, সর্বমোট 30,000 বছরের রাস্তা। এই ওয়াজ যেই মেঘালয় চিপিনাঙের মাদ্রাসায় করেছিলাম, সবাই কিন্তু চালাক থাকে না, দুই চারটে হাদা ভোদা লোক থাকে না, না থাকে? একজন দাদুর বয়সে দাদুকে হুজুর রাখেন কে? 30,000 বছরের রাস্তা, উঠতে 10,000, সিধে 10,000, নামতে 10,000, চুলের চেয়ে চিকন, খুরের চেয়ে ধার। অত যদি জুলুমটা না হলো পার, এই পারে কামলা গাছ দিয়ে খামো।
ভাইজান ও মুরব্বী বাবাজিরা হাসার জন্য বলে নাই। 5 নম্বর যে পুরস্কারটা আল্লাহ রব্বুল আলামিন দান করবেন, বিগাইরি হিসাবিন দাখালাল জান্নাহ, বিনা হিসাবে আল্লাহ জান্নাতে দাখিল করবে। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।